আজকে সুপ্রিম কোর্টে নজর থাকছে, কারণ সুপ্রিম কোর্টে আজকে কামদুনির শুনানি। কামদুনি হয়ে সওয়াল আইনজীবী সিদ্ধার্থ লুথরার। রাজ্য সরকারের করা এসএলপির সঙ্গে ট্যাগ করা হয়েছে কামদুনির নির্যাতিতার পরিবারের পিটিশন, আর এই মামলা স্পর্শকাতর এমনটাই মন্তব্য শীর্ষ আদালতের। সুপ্রিম কোর্টে কামদুনির শুনানি, কামদুনির হয়ে সওয়াল আইনজীবী সিদ্ধার্থ লুথরার। রাজ্য সরকারের করা এসএলপির সঙ্গে ট্যাগ করা হয়েছে কামদুনির নির্যাতিতার পরিবারের পিটিশন।
কমলাক্ষ ভট্টাচার্য রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। কমলাক্ষ, আপডেট কি?
দেখো, রাজ্য সরকারের তরফে কামদুনি ইস্যু নিয়ে কিন্তু ইতিমধ্যেই এসএলপি ফাইল করা ছিল সুপ্রিম কোর্টে, এবং তার পাশাপাশি কামদুনির নির্যাতিতার পরিবার এবং কামদুনির প্রতিবাদীরা তারাও হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে তারা সুপ্রিম কোর্টের আবেদন করে পিটিশন ফাইল করে। আজকে কিন্তু কামদুনির সেই মামলার শুনানি ছিল। আজকে কামদুনির তরফে আইনজীবী, সুপ্রিম কোর্টের আইনজীবী সিদ্ধার্থ লুথরা তিনি সওয়াল করেন এবং তারপর আজকে আদালত জানায় যে রাজ্য সরকারের, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে এসএলপি অর্থাৎ সিআইডির যে এসএলপি, সেই এসএলপিটির সঙ্গে কামদুনির এই মামলাটাকে ট্যাগ করা হচ্ছে এবং ট্যাগ করে তিনি পরবর্তী নির্দেশ দিচ্ছেন যে আগামী কবে এই মামলার ফের শুনানি হবে, সেই নির্দেশ আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেটা জানা যাবে। সুতরাং বুঝতেই পারছো যে ইতিমধ্যেই এই শুনানি চলাকালীন কিন্তু আদালত মন্তব্য করে যে এই মামলা অত্যন্ত সেন্সিটিভ মামলা। সুতরাং সেই জায়গায় আদালত যে বিষয়টি নিয়ে ধীরে সুস্থে এগোতে চাইছে, সেই বিষয়টি অনেকটা আজকের এই অন্তত শুনানি পর্বে সেটা একটা ইঙ্গিত পাওয়া গিয়েছে এবং আদালত পরবর্তী শুনানির দিন কিছুক্ষণের মধ্যেই ধার্য করে সেই সময় জানানো হবে। শুক্লা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 ghanta।